আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখাবো ছয় চেয়ারের একটি মার্বেল টপ ডাইনিং। আপনারা দেখতেই পাচ্ছেন এই ডাইনিংটি আছে সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের উপরে এবং আপনি দেখতে পাচ্ছেন এই কাঠের যে ফাইবারগুলো খুবই অসাধারণ, এর সলিড কাঠ থেকে নেওয়া হয়েছে এবং ফাইবারগুলো আপনি দেখলে বুঝতে পারবেন অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। পাশাপাশি আছে ছয়টি চেয়ার, চেয়ারগুলো গদি করা আছে এবং দেখতে পাচ্ছেন এই গদিতে ব্যবহার করা হয়েছে সলিড রাবার ফোম, যেটা দীর্ঘস্থায়ী, সহজে নষ্ট হয় না। এবং চেয়ারগুলোর উপরে খুব সিম্পল একটি স্মার্ট নকশা করা আছে, যা দেখতে খুবই আকর্ষণীয় লাগে। আপনারা দেখতে পাচ্ছেন এর পাশে কাঠ দিয়ে খুব সুন্দর বেন্ডিং করে ডিজাইন করা আছে। আর এই ডাইনিং টেবিলটি আছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট। দেখতেই পাচ্ছেন এই যে প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স আমরা ব্যবহার করছি, এই ফেব্রিক্স এবং মার্বেল টপটি কালার অনেকটা ম্যাচিং করা আছে। এই ধরনের আরও একটি টেবিল আমাদের পাশাপাশি আছে, এইটার কোয়ালিটি এবং মান সবই এক, শুধুমাত্র আপনাদের চয়েসের ক্ষেত্রে কিছুটা ভিন্নতার জন্য এর উপরে নকশা করা আছে। দেখতে পাচ্ছেন নকশার উপরে গোল্ডেন করা আছে এবং এর ফেব্রিক্সটা আছে হালকা গোলাপি কালার এবং আর সবকিছু একই ধরনের, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট এবং সলিড চিটাগাং সেগুন কাঠের উপরে করা লেকার বার্নিশের। আপনারা চাইলে আমাদের এই ডাইনিংগুলো সংগ্রহ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের পেজে আপনারা মেসেজ করতে পারেন এবং কমেন্টস করতে পারেন। সরাসরি আসলে আপনারা আসতে পারেন Dhaka Mirpur Shewrapara metro rail pillar number তিনশো সতেরো এর সামনে। এখানে আসলে আপনারা আপনাদের পছন্দের পণ্যগুলো আপনাদের বাজেটের মধ্যে কিনতে পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।